নতুন তৈরি হচ্ছে, ছত্রিশ গোলায়, আটত্রিশ গোলায়। দেখেন এগুলো নতুন হচ্ছে, এগুলো নতুন হচ্ছে। আরে এই দিক দিয়ে সব এগুলো নতুন খাড়া করা আছে। এই যে এগুলো সব নতুন, এগুলো সব নতুন। আর এই যে এগুলো এদিকে পুরাতন, এগুলো হচ্ছে এদিকে পুরাতন আছে। দেখাচ্ছি। এটা হচ্ছে আপনি যে গাড়িটা নেন না কেন বুঝছেন, আপনি সেলফ নিলে সেলফ করে দেওয়া যাবে, হ্যান্ডেল স্টার্ট নিলে হ্যান্ডেল স্টার্ট করে দেওয়া যাবে, সমস্যা নাই। এই একটা গাড়ি আছে, এটা কাজ চলতেছে, এই গাড়িটা কাজ চলতেছে। এটা হচ্ছে আপনার বত্রিশ গোলায় গাড়ি, এটা মাইক্রো গিয়ার আছে, এটাতে মাইক্রো গিয়ার লাগানো। এই গাড়িটা অনেক সুন্দর গাড়ি, কাজ করলে এটা সুন্দর হবে। কাজ চলতেছে, এটা কাজ চলতেছে। এই গাড়িটা আছে, এই গাড়িটা নিতে পারেন, কোনো জায়গায় কোথাও মার খাওয়া টোপ খাওয়া নেই, একদম ফ্রেশ, ফ্যান ট্যান দিয়ে একদম ফ্রেশ। নিচে দেখবেন, নিচে দেখেন, এই দেখেন পাখা টাকা সব নতুন ভিতরে। আর এটা বক্স গিয়ার আছে, এটা ডাবল জালি আছে। এটা হচ্ছে আপনার সামনে, দেখেন সামনে এটা, এটাতে হচ্ছে আপনার জি ফিল ফিল পাঁচশো ওই ক্যাশ টেবিলের ওইখানে আছে। দেখেন এই যে এখানে আছে, এটা ডবল জালি, ঠিক আছে, এটা গিয়ার লাগানো আছে। এই যে ভিতরে দেখেন, ভিতরে একদম ফ্রেশ, এই যে ডবল জালি এখানে, ঠিক আছে। ভেজা শুকনা দুটাই মারাই করতে পারবেন, লাগলে চলে আসবেন। এই একটা আছে, এটা বত্রিশ গোলায়। তারপরে এই যে এখানে একটা আছে, আর ওইদিকে ওগুলো রেডি নাই গাড়ি। এই যে এখানে একটা গাড়ি আছে, এটাতে মাইক্রোর গিয়ার আছে, সেল আছে। এই গাড়িটাতে মাইক্রোর গিয়ার আছে, সেল আছে, দেখেন। সাথে আপনার হচ্ছে যে মাইক্রোর গিয়ার লাগানো, মাইক্রোর গিয়ার, ওই যে নিচে সেল। আর চালনা চান্তারা নতুন, চালনা চান্তারা দুটাই নতুন, দেখেন চালনা চান্তারা নতুন। আর এদিকে কোথাও কোথাও কোনো মার খাওয়া টোপ খাওয়া না, এটা ডবল জালি, এটা টান দিয়ে বের করতে পারবেন, আবার ঢোকাইতে পারবেন। দেখেন কোনো জায়গায় কোনো মার খাওয়া টোপ খাওয়া নাই, একদম ফ্রেশ। আরও দেখাচ্ছি, দেখতে থাকুন। এই গাড়িটা আজকে চলে যাবে, এটা যাবে নাটোর বড়াইগ্রাম। আর এই গাড়িটাও চলে যাবে, এটা যাবে হচ্ছে আপনার সুজানগর। আসতেছি। গাড়ি থাকার মধ্যে এই যে এই গাড়িটা আছে, কম রেটে ভালো গাড়ি, দেখেন কম রেটের মধ্যে ভালো গাড়ি, ডাবল জালি আছে, মানে একদম ফ্রেশ আছে, কোনো জায়গায় কোনো মার খাওয়া টোপ খাওয়া নেই। আপনি আসে দেখে শুনে নিতে পারবেন।
আসে দেখে শুনে নিতে পারবেন। এই দেখেন, কোনো মার খাওয়া টোকা নাই। এই যে একটা জালি এখানে খোলা আছে, আর একটা আপনার ভিতরে আছে, দেখাচ্ছি। এই যে একটা দেখেন একদম ফ্রেশ, এই যে ডাবল জালি। এই গাড়িটাও আপনার ভিতরে একদম ফ্রেশ, চালনা নতুন, চালনাও নতুন, চালনা চান তারা দুটাই নতুন, একদম ফ্রেশ, কোনো জায়গায় কোনো মার খাওয়া টোকা নাই। এসে দেখে শুনে নিতে পারবেন। আর হচ্ছে এই গাড়িটাও বিক্রি হয়ে গেছে, এটা খুলনা যাবে এই গাড়িটা, এই গাড়িটা যাবে খুলনা,
এটা খোলাই দিবেন না চেঞ্জ হবে?
বুঝলি না?
এলাকাটাই দিবেন না এর পরে পরবর্তী জুলাই।
দাঁড়ান আমি দেখে দিচ্ছি। আর এইদিকে আপনার হচ্ছে এই যে বাংলা গাড়ি টানছি,